দেশের সেনাবাহিনী সম্পর্কে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্যে তীব্র আপত্তি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তা নিয়ে মঙ্গলবার তপ্ত হয়ে উঠল বিধানসভার অধিবেশন কক্ষ। ব্রাত্যের বিরুদ্ধে প্রথমে স্লোগান দিতে শুরু করেন বিধানসভা বিরোধী দলনেতা। বিজেপি বিধায়করা তার সঙ্গে গলা মেলান। বারবার সতর্ক করার পরেও পরিস্থিতি পরিবর্তন হয়নি। এরপরেই শুভেন্দু অধিকারীকে অধিবেশনের জন্য সাসপেন্ড করার কথা জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই সিদ্ধান্ত জানানোর পরই ওয়াকআউট করেন বিজেপির অন্য বিধায়করা। বিধানসভার গেটে রীতিমতো ফুঁসে ওঠেন বিরোধী দলনেতা। তিনি দাবি করেন, সেনাবাহিনীর নামে জয়ধ্বনি দেওয়ার কারণে তাকে বার করে দেওয়া হয়েছে।
ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে, আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন।
Bureau report, the United India News.